বর্তমানে ভারত ও বাংলাদেশের সশস্ত্র বাহিনী একে অপরের তুলনায় কতটা শক্তিশালী এবং এই দুই দেশের কাছে কি কি অস্ত্র রয়েছে? বন্ধুরা, ভারত ও বাংলাদেশের সম্পর্ক ঐতিহাসিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গভীর ও জটিল। দুই দেশের মধ্যে সম্পর্ক উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় থেকে, ভারত যখন বাংলাদেশকে পাকিস্তান থেকে স্বাধীনতা পেতে সাহায্য করেছিল, তারপর থেকে দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক দৃঢ় রয়েছে। কিন্তু বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিতে ব্যাপক অস্থিরতার পর ভারত বাংলাদেশে উপস্থিত সংখ্যালঘুদের নিরাপত্তা ইস্যুতে তার কড়া প্রতিক্রিয়া দিয়েছে, সংখ্যালঘুদের ওপর হামলার নিন্দা জানিয়েছে এবং ক্ষোভ প্রকাশ করেছে। এরপর দুই দেশের সম্পর্ক অস্বাভাবিক হয়ে আছে। আর এমন পরিস্থিতিতে ভারত বাংলাদেশের মধ্যে যদি কোনো বিরোধ দেখা দেয়, তবে ভারত ও বাংলাদেশের সশস্ত্র বাহিনী বর্তমানে একে অপরের বিরুদ্ধে কতটা শক্তিশালী তা দেখা আকর্ষণীয় হবে। আর এই দুই দেশের কাছে কত অস্ত্র আছে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ ভিডিওটি খুবই আকর্ষণীয় হতে চলেছে। প্রথমে বাংলাদেশের সৈন্যশক্তির কথা বলি। বাংলাদেশ সেনাবাহিনী, যেটিতে অত্যাধুনিক ট্যাঙ্ক, আর্টিলারি ও পদাতিক বাহিনীও রয়েছে। এছাড়াও চীন ও রাশিয়া থেকে কেনা টাই ফিফটি নাইন এবং টি সেভেন্টি টু এর মতো আধুনিক ট্যাঙ্ক ব্যবহার করে বাংলাদেশ সেনাবাহিনী তাদের শক্তি বৃদ্ধি করেছে। সেনাবাহিনীর সাঁজোয়া ব্যক্তিগত বাহক এবং পদাতিক ফাইটিং যানবাহনও রয়েছে। বাংলাদেশের আর্টিলারি ও মিসাইল সিস্টেমের কথা বললে সেনাবাহিনীর আধুনিক আর্টিলারি যেমন S H one, S H fifteen, self propelled artillery এবং রকেট আর্টিলারি সিস্টেম যেমন ডব্লিউ এস টোয়েন্টি টু এবং ডব্লিউ এস থার্টি টু রয়েছে, যা সেনাবাহিনীকে দীর্ঘ দূরত্বে আক্রমণ করার ক্ষমতা দেয়। আমরা যদি বাংলাদেশ নৌবাহিনীর দিকে তাকাই, তাহলে বাংলাদেশ নৌবাহিনীতে আধুনিক ফ্রিগেটস এবং করভেটস রয়েছে। এই যুদ্ধ জাহাজগুলো অ্যান্টি সাবমেরিন, অ্যান্টি এয়ারক্রাফট এবং অ্যান্টি শিপ মিসাইল দিয়ে সজ্জিত। এছাড়াও বাংলাদেশ নৌবাহিনী সম্প্রতি দুটি মিগ শ্রেণীর ডিজেল বৈদ্যুতিক সাবমেরিন অন্তর্ভুক্ত করেছে। বাংলাদেশ বিমান বাহিনীর কথা বলতে গেলে বাংলাদেশ বিমান বাহিনী তার বিমান প্রতিরক্ষা শক্তিশালী করতে অনেক আধুনিক বিমান রেডি করেছে। বাংলাদেশ বিমান বাহিনীতে রয়েছে চীনা J seven, MiG twenty nine এবং রাশিয়ান সু থার্টি এর মতো যুদ্ধ বিমান। এয়ারক্রাফটগুলো এয়ার কমব্যাট, গ্রাউন্ড অ্যাটাক এবং এয়ার ডিফেন্সে কার্যকর। এর সাথে বিমান বাহিনীর কাছে সি ওয়ান থ্রি জিরো এবং ওয়াই টুয়েলভের মতো পরিবহন বিমান রয়েছে। এছাড়াও এমআই সেভেন্টিন এবং বেল হেলিকপ্টারও বিভিন্ন অপারেশনের জন্য উপলব্ধ। একই সঙ্গে বাংলাদেশ তার বিমান প্রতিরক্ষা ব্যবস্থাও শক্তিশালী করেছে। তাদের রয়েছে আধুনিক surface to air missile system, যা তাদের শত্রুর হামলা থেকে দেশকে রক্ষা করতে সাহায্য করে। বাংলাদেশ চীন, রাশিয়া এবং তুর্কির মতো দেশ থেকে সৈন্য সরঞ্জাম এবং প্রযুক্তিগত সহায়তা পেয়েছে।
তবে সরঞ্জামের দিক থেকে বাংলাদেশের তুলনায় ভারতের কাছে বেশি এবং বিভিন্ন ধরনের অস্ত্র রয়েছে। উদাহরণস্বরূপ, লক্ষ লক্ষ সৈন্য নিয়ে গঠিত ভারতীয় সেনাবাহিনী বিশ্বের বৃহত্তম স্থায়ী সেনাবাহিনীর একটি। ভারতীয় সেনাবাহিনীর কাছে ট্যাঙ্ক, আর্টিলারি সিস্টেম এবং মিসাইলের মতো উন্নত অস্ত্র রয়েছে, যেমন অর্জুন ট্যাঙ্ক এবং ব্রাহ্মোস মিসাইল। এছাড়াও ভারতীয় বায়ুসেনার কাছে সুখোই সু থার্টি, রাফেল এবং মিগ টোয়েন্টি নাইনের মতো আধুনিক যুদ্ধবিমান রয়েছে। সেনাবাহিনীতে রয়েছে এরিয়াল মেরামত ব্যবস্থা, পরিবহন বিমান এবং অত্যাধুনিক রাডার ব্যবস্থা। এছাড়াও ভারতীয় নৌবাহিনীর আইএনএস বিক্রমাদিত্য এবং আইএনএস বিক্রান্তের মতো বিমানবাহী রণতরী রয়েছে। নৌবাহিনীতে সাবমেরিন, অত্যাধুনিক ফ্রিগেট এবং উপকূলীয় প্রতিরক্ষা ব্যবস্থাও রয়েছে। আর এমন পরিস্থিতিতে ভারতের সামনে বাংলাদেশ কতটা শক্তিশালী দেশ সেটাই দেখার বিষয় হবে। কিছু মৌলিক তথ্যের ভিত্তিতে ভারত ও বাংলাদেশের মধ্যে আমাদের আজকের ভিডিওর তুলনা শুরু করা যাক। প্রথমে ভৌগোলিক আকার সম্পর্কে কথা বলা যাক। তাই বাংলাদেশের মোট ভৌগোলিক আয়তন প্রায় এক লক্ষ আটচল্লিশ হাজার বর্গ কিলোমিটার, যেখানে ভারতের ভৌগোলিক আয়তন প্রায় বত্রিশ লক্ষ বর্গ কিলোমিটারেরও বেশি। মোট জনসংখ্যার কথা বললে বাংলাদেশের মোট জনসংখ্যা সতেরো কোটি সাতচল্লিশ লক্ষের আশেপাশে। ভারত হলো বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ, যার মোট জনসংখ্যা একশো পঁয়তাল্লিশ কোটিরও বেশি। নমিনাল জিডিপির কথা বললে বাংলাদেশের বর্তমান নমিনাল জিডিপির মূল্য চারশো পঞ্চান্ন বিলিয়ন মার্কিন ডলার, যেখানে ভারত হলো বিশ্বের পঞ্চম বৃহত্তম জিডিপির দেশ, যার মূল্য থ্রি পয়েন্ট নাইন ট্রিলিয়ন মার্কিন ডলার। প্রতিরক্ষা বাজেটের একটি সূত্র জানায়, বাংলাদেশ বর্তমানে প্রতিরক্ষা বাজেটে প্রায় সাত বিলিয়ন ডলার ব্যয় করেছে, আর ভারত বর্তমানে তার প্রতিরক্ষা বাজেটে একাত্তর বিলিয়ন মার্কিন ডলার ব্যয় করেছে। এরপরে আমরা যদি বিশ্ব সামরিক র্যাঙ্কিংয়ের কথা বলি, গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স দু হাজার চব্বিশ অনুসারে বাংলাদেশ বিশ্বের সাঁইত্রিশতম শক্তিশালী দেশ। অন্যদিকে ভারত বিশ্বের চতুর্থ শক্তিশালী সামরিক শক্তির দেশ। স্থল শক্তি সম্পর্কে কথা বললে বাংলাদেশ সেনাবাহিনীর মোট বাহিনী রয়েছে এক লক্ষ তেষট্টি হাজারেরও বেশি, যা সক্রিয় কর্তব্যরত কর্মী। অন্যদিকে ভারতীয় সেনাবাহিনীতে মোট চোদ্দ লক্ষ বাহাত্তর হাজার সক্রিয় কর্তব্যরত কর্মী রয়েছে। বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর ম্যান ব্যাটেল ট্যাঙ্কের দুশো আঠারোটিরও বেশি সক্রিয় ইউনিট রয়েছে, যেখানে ভারতীয় সেনাবাহিনীতে বর্তমানে Arjun T ninety S, T seventy two অজয়ের মতো সক্রিয় ম্যান ব্যাটেল ট্যাঙ্কের চার হাজার ছশোটিরও বেশি ইউনিট রয়েছে। সেলফ প্রোপাল্ড আর্টিলারি সম্পর্কে কথা বললে বাংলাদেশি সেনাবাহিনীতে প্রায় আঠেরো থেকে ছত্রিশটি সেলফ প্রোপাল্ড আর্টিলারি রয়েছে। অন্যদিকে ভারতীয় সেনাবাহিনীর প্রায় একশো চল্লিশটি সেলফ প্রোপাল্ড আর্টিলারি ইউনিট রয়েছে। এরপরে আমরা যদি ট্রড আর্টিলারির কথা বলি, একটি সূত্র অনুসারে বাংলাদেশের সেনাবাহিনীর প্রায় তিনশো বাইশটি ট্রড আর্টিলারি রয়েছে। অন্যদিকে ভারতীয় সেনাবাহিনীতে প্রায় তিন হাজার দুশো তেতাল্লিশটি ট্রড আর্টিলারি ইউনিট রয়েছে।
মাল্টিপল রকেট লঞ্চারের কথা বললে বাংলাদেশে মাল্টিপল রকেট লঞ্চারের মাত্র সাতষট্টি ইউনিট রয়েছে। অন্যদিকে ভারতীয় সেনাবাহিনীর কাছে সাতশো দুটিরও বেশি মাল্টিপল রকেট লঞ্চার রয়েছে। বিমান শক্তির কথা বললে বাংলাদেশ সামরিক বাহিনীতে বিমান বাহিনীর ব্যবহৃত সব ধরনের সামরিক বিমানের দুশো দশটিরও বেশি ইউনিট রয়েছে। ভারতীয় সেনাবাহিনীতে সেনাবাহিনী দ্বারা ব্যবহৃত সমস্ত ধরনের সামরিক বিমানের বাইশটিরও বেশি ইউনিট রয়েছে। মাল্টিরোল জেটের কথা বললে বাংলাদেশ বিমান বাহিনীতে মাল্টিরোল জেটের মাত্র আটটি ইউনিট রয়েছে। তবে অন্যদিকে ভারতীয় বায়ুসেনার প্রায় তিনশো তিয়াত্তর ইউনিট মাল্টিরোল জেট রয়েছে। এর পাশাপাশি বাংলাদেশ বিমান বাহিনীর ছত্রিশটি ইউনিট যুদ্ধ বিমান রয়েছে। ভারতীয় বায়ুসেনার মোট একশো পঞ্চান্নটি ইউনিট আক্রমণ বা যুদ্ধ বিমান রয়েছে। একটি সূত্র জানায়, বাংলাদেশ বিমান বাহিনীর অ্যাটাক হেলিকপ্টারের কোনো ইউনিট নেই এবং ভারতীয় বায়ুসেনার মোট তেত্রিশটি ইউনিট অ্যাটাক হেলিকপ্টার রয়েছে। উভয় দেশের মধ্যে শুধুমাত্র ভারতের পারমাণবিক শক্তি রয়েছে, যার একশো বাহাত্তরটি পারমাণবিক যুদ্ধের প্রধান রয়েছে। সবশেষে সমুদ্র শক্তির কথা বলা যাক। তবে এই ফিল্ডে বাংলাদেশ নৌবাহিনীর বড় এয়ারক্রাফট ক্যারিয়ারের কোনো ইউনিট নেই। অন্যদিকে ভারতীয় নৌবাহিনীর আইএনএস বিক্রান্ত এবং আইএনএস বিক্রমাদিত্যের মতো দুটি বড় বিমানবাহী রণতরী রয়েছে। এছাড়াও শত্রু বাহিনীকে ধ্বংস করার জন্য বাংলাদেশ নৌবাহিনীর কোনো ডেস্ট্রয়ারশিপ ইউনিট নেই। ভারতীয় নৌবাহিনীর বারোটি বড় ডেস্ট্রয়ার জাহাজের ইউনিট রয়েছে। চলুন ফ্রিগেট সম্পর্কে কথা বলা যাক। এখানে বাংলাদেশ নৌবাহিনীর সাতটি সক্রিয় ফ্রিগেটের ইউনিট রয়েছে, যা ভারী অস্ত্রশস্ত্রে সজ্জিত এবং তারা তাদের ক্ষেপণাস্ত্র নির্দেশিত স্ট্রাইক হিসেবে ব্যবহার করে। যেখানে ভারতীয় নৌবাহিনীর সক্রিয় ফ্রিগেটের বারোটি ইউনিট রয়েছে। বাংলাদেশ নৌবাহিনীতে মোট ছয়টি কার্ভেট ইউনিট রয়েছে। অন্যদিকে ভারতীয় নৌবাহিনীতে মোট আঠেরোটি কার্ভেট ইউনিট রয়েছে। সমুদ্রে গোপন অস্ত্রের কথা বললে বাংলাদেশের দুটি সক্রিয় সাবমেরিন ইউনিট রয়েছে, যেখানে ভারতীয় নৌবাহিনীর আঠেরোটি সক্রিয় সাবমেরিন ইউনিট রয়েছে, যার মধ্যে ষোলোটি অ্যাটাক সাবমেরিন এবং দুটি পারমাণবিক চালিত ব্যালিস্টিক মিসাইল সাবমেরিন রয়েছে। বাংলাদেশ তার সামরিক শক্তিতে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করেছে। একই সঙ্গে বিদেশি মিত্রদের সহায়তায় বাংলাদেশ তার নিরাপত্তা ও আঞ্চলিক অবস্থাকে আরও শক্তিশালী করছে। অন্যদিকে বর্তমানে ভারতীয় সেনাবাহিনী একটি শক্তিশালী ও নিরাপদ দেশের দিকে এগোচ্ছে। এটি এর প্রস্তুতি, নেতৃত্ব এবং প্রযুক্তিগত দক্ষতা বৃদ্ধির সাথে একটি ইতিবাচক পদ্ধতিতে পরিবর্তিত হচ্ছে এবং আগামী সময়ে ভারত তার সামরিক শক্তিতে আরও বেশি বিনিয়োগ করবে। তবে এছাড়াও আরও অনেক অত্যাধুনিক অস্ত্র রয়েছে, যা একটি ভিডিওতে দেখানো সম্ভব নয়। বন্ধুরা, কোনো দেশকে ছোট বা বড় বা শক্তিশালী এটা দেখানোর জন্য কিন্তু এই ভিডিওটি নয়। বর্তমান পরিস্থিতি অনুযায়ী এই দুই দেশের সামরিক শক্তি সম্পর্কে কিছু তথ্য আমরা এই ভিডিওতে আলোচনা করলাম। এই দুটি দেশ সম্পর্কে আপনি কি মনে করেন কমেন্ট করে জানান। দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে।